Kuiper belt বামন গ্রহের তীর্থস্থান। আমাদের মুসলিমদের তীর্থস্থান সৌদিয়াতে, আবার হিন্দুদের ভারতে। তেমনি গ্রহ উপগ্রহেরও এমন একটি তীর্থস্থান আছে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা, যার নাম কুইপার বেল্ট। প্লুটোসহ মোট তিনটি স্বীকৃত বামন গ্রহের অবস্থান এই কুইপার বেল্টে। এখানে রয়েছে বরফপূর্ণ লাখ লাখ মহাজাগতিক বস্তু। কুইপার বেল্টের অবস্থান সৌরজগতের শেষ প্রান্তে। সৌরজগতের সীমান্ত বলা যায় এই বেল্টকে। অনেক জ্যোতির্বিজ্ঞানী দাবি করেছেন এই অঞ্চলে প্রায় 200 থেকে 10 হাজারের বেশি বামন গ্রহ থাকতে পারে। 1951 সালে ডাচ আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী জেরার্ড কুইপার এই বেল্ট বা বেষ্টনীর অস্তিত্বের কথা প্রথম জানিয়েছিলেন। তার সম্মানে এই অঞ্চলের নাম দেওয়া হয়েছে কুইপার বেল্ট। সৌরজগতের অষ্টম গ্রহ নেপচুন। এর কক্ষপথের বাইরের বিস্তৃত অঞ্চল জুড়ে লাখো মহাজাগতিক বস্তু ঘুরে বেড়াচ্ছে। বাইরের এই অঞ্চলটির নামই কুইপার বেল্ট। জায়গাটি নতুন গ্রহের জন্য দারুণ সম্ভাবনাময়। এখানে রয়েছে ট্রিলিয়ন ট্রিলিয়ন বরফপূর্ণ বস্তু। অনেক গ্রহ, উপগ্রহ, গ্রহাণু ও ধূমকেতুর আবিষ্কৃত হয়েছে এই অঞ্চলে। কুইপার বেল্ট আসলে কত দূরে তা একটু বোঝার চেষ্টা করা যাক। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। এই দূরত্বকে বলে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। বাংলায় এই দূরত্বকে অনেকে বলেন জ্যোতির্বিদ্যাগত একক। এই একক দিয়ে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15,000 কোটি কিলোমিটার। এই দূরত্বকে বলে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। বাংলায় এই দূরত্বকে অনেকে বলেন জ্যোতির্বিদ্যাগত একক। এই একক দিয়ে সূর্য থেকে আমাদের পৃথিবীর দূরত্ব বোঝানো হয়। দীর্ঘকাল ধরে সৌরজগতের ভেতরে আমাদের জানা সবচেয়ে দূরের বস্তু ছিল বামন গ্রহ প্লুটো। বর্তমানে আরও দূরবর্তী বস্তু পাওয়া গেছে, তবে সেটা গ্রহ, উপগ্রহ বা বামন গ্রহ কিংবা গ্রহীয় কোনো বস্তু নয়। এটি প্রায় 39 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে অবস্থিত, যা কুইপার বেল্টেরও অংশ। বিজ্ঞানীদের ধারণা কুইপার বেল্ট সূর্য থেকে প্রায় 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ প্লুটো পর্যন্ত 39 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মধ্যে গ্রহ রয়েছে 8টি, বামন গ্রহ 5 এবং উপগ্রহ রয়েছে প্রায় 300টি। নাসার নিউ হরাইজন্স মহাকাশযান কুইপার বেল্টে ঢুকেছে। 2006 সালে এই নভোযাত্রা শুরু করে। 2015 সালে জুলাই মাসে এটি প্লুটোর পাশ দিয়ে উড়ে যায়। এরপর 2019 সালের 1 জানুয়ারি নভোযানটি ঢুকে পড়ে কুইপার বেল্টে। এই সময় নভোযানটি হাজারো ছবি তুলে নাসায় পাঠিয়েছে। তবে নেপচুনের প্রভাব খাটিয়ে 5টি বামন গ্রহ যেহেতু তৈরি হতে পেরেছে, তার অর্থ এরকম আরও হতে পারে। 2023 সালে জাপানের সান্দাই বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী প্যাট্রিক সোফিয়া ও জাপানের ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি জ্যোতির্বিজ্ঞানী তাকাশি ইথু the astronomical জার্নালে একটি প্রবন্ধ প্রকাশ করেন। সেখানে তারা দেখান পৃথিবীর মতো একটি নতুন গ্রহ থাকার সম্ভাবনা রয়েছে কুইপার বেল্টে। হতে পারে সেটা সৌরজগতের নবম গ্রহ, তবে সেজন্য আরও অনেক গবেষণা বাকি বিজ্ঞানীদের।
কুইপার বেল্ট সম্পর্কে ধূমকেতু চ্যানেল আজকে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।